হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত আমার আরও একটি মিনি ব্লগে। তো সনাই কয়দিন ধরে খুব জেদ করছে ওকে নিয়ে হচ্ছে পার্কে যাওয়ার জন্য। মানে পার্কে বলতে সব বাচ্চারা যায়, এই আমার বাড়ির পাশে একটা জল ট্যাঙ্কি আছে, ওখানে নাকি ছোট পার্কের মতো করেছে। তো অনেকদিন আগে ছিল কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে, তো আবার নাকি নতুন করে করেছে। তো ওখানেই ওকে নিয়ে যাব। দেখো কত আনন্দ, ওখানে যাবে জন্য আজকে দুপুরে ঘুমায়নি, তাহলে ভাবো। তো চলো ওখানে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা দেখো, এই যে আমাদের বাড়ি আর এই যে আমাদের জল ট্যাঙ্কি। ওই যে দেখো ওখানে বাচ্চাগুলো খেলছে, ওই পাশ দিয়ে যেতে হবে। তো চলো ওখানে গিয়ে দেখা করছি। চলো সনাই আগে যাও, যাও। সে মুখে জামা দেয় না, ওর তো প্রচন্ড আনন্দ। দেখো দৌড়ায় না, চলে আসো আমার কাছে। তো চলো ওখানে গিয়ে দেখা করছি। বন্ধুরা আমরা তো এখানে চলে এসেছি। দেখো সনাই লজ্জা পাচ্ছে, ওকে ওর ফ্রেন্ডরা ডাকছে কখন থেকে ওখানে ওঠার জন্য। তো সনাই হচ্ছে লজ্জা পাচ্ছে, তাই না? এই এত লজ্জা পাচ্ছ কেন, এদিকে তাকাও, এত লজ্জা পাচ্ছে। তাহলে চলো ও কি করছে, ওকে নিয়ে কতটা মজা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ভয় লাগে। তুই সরে যা, বৃষ্টি সরে যা।
খুশি সনাই? খুশি খুশি তুমি আজকে? চারিদিকটা দেখো কতটা সুন্দর, ওখানে সব বড়রা খেলছে।
না।
আস্তে আস্তে উঠবা, আস্তে আস্তে। তুমি নড়বা না, আমি আবার করে দিব। উল্টে বা আস্তে আস্তে, আবার ওরকম করে। আচ্ছা এ আটকে যাচ্ছে। নামো নামো নামো, এই মেয়েটা নামো নামো, আস্তে আর বৃষ্টি, আস্তে ওকে ঠেলিস না। কেমন লাগছে তোমার আজকে?
ভালো লাগলো।
মজা পেয়েছো?
আর একটু সিলভার খাই।
ওই যে গেট বন্ধ করবে এখন, তো যেতে হবে, চলো।
চলে চলে।
তো 5:45 প্রায় বাজতে চললো, সেজন্য এখন গেট বন্ধ করে দেবে। তো চলো। এই যে এখানটা দেখো, এখানে ডাক্তার টাক্তারও বসে। এই গেটের ভিতর দিয়ে যেতে হয় পার্কের ভিতরে, বাইরে থেকে এক্সট্রা কোনো গেট নেই। আর এই যে আমাদের জল ট্যাঙ্কি, সূর্যটা কি সুন্দর লাগছে।
এখানে একটু সনাইয়ের কয়েকটা ফটো নিয়ে নিলাম, আর ওকে দেখো খুব আনন্দ আজকে। তাহলে চলো আজকে ভিডিওটা এই অবধি।